This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকের গল্প শুরু হচ্ছে গঙ্গাসাগর থেকে। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওয়ে আমি তোমাদেরকে বলবো গঙ্গাসাগর মেলায় এসে কোথায় থাকবে। শুধু থাকা নয়, হোগলার ঘরে নয়, পাকা ঘরে থাকার ব্যবস্থা, কারলনের গদি সহ বেডশিট এবং ব্ল্যাঙ্কেট সহ সুন্দরভাবে সুস্থভাবে থাকতে পারবে গঙ্গাসাগর মেলায় এসে বিনামূল্যে। তার সাথে থাকছে এলাহি খাবার দাবারের ব্যবস্থা, সেটাও কিন্তু একেবারে বিনামূল্যে। তাই আজকের ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে, সেই জন্য ভিডিওর সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকো, সবটা জানতে পারবে এবং গঙ্গাসাগর মেলা এসে সুস্থভাবে স্বাভাবিকভাবে থাকতে পারবে, মেলা ঘুরতে পারবে, সাগরে ডুব দিতে পারবে।
এছাড়াও দেখাবো কিভাবে কম খরচে গঙ্গাসাগর পৌঁছবে, বছরের অন্যান্য সময় গঙ্গাসাগর যেতে কত খরচ, মেলার সময় বা কত খরচ, সব জানাবো। আরও জানাবো বছরের অন্যান্য সময় গঙ্গাসাগরে ফ্রিতে কোন আশ্রমে থাকবে। শিয়ালদহ দক্ষিণ শাখা থেকে সকাল সাড়ে আটটার কাকদ্বীপ লোকাল ধরে এগিয়ে চললাম।
কি ভাড়া বেড়েছে, কি সাইজ করেছে আর কি দাম কমেছে।
এই হচ্ছে লোকাল ট্রেন।
বলা একশো টাকা দুটো করে সাইজটা দেখে যাক।
এই লোকাল ট্রেনে জার্নি করার একটা মজা আছে। শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরে চলেছি কাকদ্বীপ। আর হ্যাঁ, আজ ডিসেম্বরের সাত তারিখ ছটা পনেরোয় ভিডিও আসছে, দেখে নিও শান্তিনিকেতনের ভ্রমণ গাইড থাকছে, ফুল ভ্রমণ গাইড, কোথায় থাকবে, কিভাবে যাবে, কিভাবে কোথায় খাবে বা কিভাবে সাইট সিন করবে, তার কত টাকা পড়বে, ফুল ইনফরমেশন দেওয়া আছে আজকের ভিডিওতে। দেখতে ভুলো না, ছটা পনেরোই আসছে। আমাদের ট্রেন ধপধপি ছাড়িয়ে এখন এলো সূর্যপুর। সূর্যপুর থেকে আমরা চলে যাচ্ছি, আর সূর্যপুর নিয়েও অনেক কাহিনী রয়েছে, সেটা জানবো এক কাকুর কাছে। চলো জেনে নিই।
চাঁদ সওদাগর মানে মা মনসার পূজা দেয়নি বলে তরি নিয়ে আসছিল, এই সূর্যপুর নদী থেকে ডুবিয়ে দিয়েছিল। সেই সময় গান হয়েছিল, সবাই কাপড় কাচে সোঁটারও জলে, আর বেহুলা কাপড় কাচে শুধু গঙ্গার জলে।
দেখো ওখানে পানি ফলের চাষ হয়েছে, কেমন সুন্দর। ওয়াও!
আমরা এখন এসে পৌঁছালাম বহরু স্টেশনে। স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন দাশের মামার বাড়ি এই বহরুতে। বিখ্যাত গায়ক হেমন্ত মুখোপাধ্যায়ের দেশের বাড়িও এই বহরুতে। আমাদের ট্রেন এখন জয়নগর স্টেশনে ঢুকছে। আর জয়নগর কিসের জন্য বিখ্যাত সেটা আশা করি তোমরা সবাই জানো, সেটা হচ্ছে মোয়া, জয়নগরের মোয়া। স্টেশনের নাম জয়নগর বলেছিলাম, কিন্তু না, জয়নগর মজিলপুর এটা। প্রচুর জিনিস নিয়েছি, সব কিন্তু ফল, পানি ফল দশ টাকায়। এতগুলো এতগুলো পানি ফল হচ্ছে দশ টাকায়। এখানে নিয়েছে কমলা লেবু, এটা হচ্ছে দশটা, দশটা কমলা লেবু আছে পঞ্চাশ টাকা। এখানে প্রচুর লোক এই পানি ফল কিনেছে, খোসা ছাড়াচ্ছে, ফেলছে আর খাচ্ছে, মানে ট্রেনের মধ্যেই নোংরা করছে, যেটা কিন্তু একদমই অনুচিত। তো যাই হোক, আমরা খাবো, ওয়েস্টের জিনিসগুলো ক্যারি করব এবং সেটা নির্দিষ্ট স্থানে ফেলবো। এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। ট্রেন পৌঁছে গেল কাকদ্বীপ স্টেশনে। শিয়ালদহ স্টেশন থেকে সাড়ে আটটার একটা ট্রেন ছিল, কাকদ্বীপ লোকাল। সেই কাকদ্বীপ লোকালে করেই আমরা চলে এলাম এখন কাকদ্বীপে। কাকদ্বীপ স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়ালো। আর দু নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনের দিকে বেরিয়ে গিয়ে গেলেই আমি পেয়ে যাব টোটো বা অটো স্ট্যান্ড। চলো আগে যাওয়া যাক, তারপর বলছি কত টাকা ভাড়া লাগছে। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসেই দেখছো টোটো স্ট্যান্ড। আমি দাঁড়িয়ে রয়েছি এই টোটো স্ট্যান্ডের সামনেই। এই টোটো ধরেই আমি চলে যাব আজকে লট নম্বর এইট ফেরিঘাটে।
আচ্ছা, আপনার ব্যাগটা দিয়ে দেন, একজন সামনে বসেন।
কত করে ভাড়া? টোটোয় আমরা উঠে পড়েছি, টোটোতে করে যাচ্ছি এখন লট নম্বর এইট ফেরিঘাটে। কাকদ্বীপ স্টেশন থেকে সাড়ে সাত কিলোমিটার জার্নি করে চলে এলাম আমরা লট নাম্বার এইট ফেরিঘাটে, যার আরেক নাম হচ্ছে কচুবেড়িয়া ঘাট। আমাদের ভাড়া পড়লো টোটোতে কুড়ি টাকা করে পার পার্সন। যখন তোমরা গঙ্গাসাগর মেলায় আসবে তখন কিন্তু এই যে টোটো করে আমি এলাম, কাকদ্বীপ স্টেশন থেকে বেরিয়েই যে পেয়ে গেলাম টোটোটা, এভাবে কিন্তু পাওয়া যায় না। এটা সিস্টেম কি, এটা আমি তোমাদের যেতে যেতে বলবো। চলো। দুটো।
আমরা ফেরিঘাটের টিকিট কেটে নিলাম। এখানে টিকিটের মূল্য পড়লো ন টাকা করে। গেটের মধ্যে টিকিটটা দিয়ে চলে এলাম ভিতরে। এবার যাব আমরা ভেসেলে করে। চারিদিকে জল জল আর জল, কি অপরূপ দৃশ্য। জয় মা। আমি উঠে পড়েছি লঞ্চে। এই গঙ্গা, এখানে নাম হচ্ছে মুড়িগঙ্গা, আর মুড়িগঙ্গা দিয়েই আমরা চলে যাব এখন সাগরের পথে। আমাদের লঞ্চ ছেড়ে দিল করে। লঞ্চে আমাদের ভাড়া পড়লো, তোমাদেরকে বললামই যে ন টাকা করে লঞ্চে ভাড়া পড়েছে। তবে হ্যাঁ, গঙ্গাসাগর মেলার সময় কিন্তু এই ভাড়াটাই বেড়ে দাঁড়ায় পার পার্সন চল্লিশ টাকা, সেটা কিন্তু মাথায় রেখো। দেখো লঞ্চের ওপরে কিরকম, বা শুধু আমরা চড়ছি না, লঞ্চে বাইকও চড়ছে কিরকম দেখো। মানে আমাদের ভাড়া পড়ছে ন টাকা করে, যদি বাইক ওঠে তার জন্য ডাবল ভাড়া পড়ে নয় নয় আঠেরো টাকা। এই যে ড্রেসিং এর কাজ চলছে, পলিগুলো তুলছে, এই পলি তোলার কাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন এই ঘাট থেকে আসতে অসুবিধা হবে না। এখন কিন্তু এই লট নাম্বার এইট দিয়ে যদি কেউ আসতে চাও তাহলে অবশ্যই জোয়ার ভাটার টাইমটা দেখে নিও। তার কারণ হচ্ছে এখানে জোয়ার যখন থাকে তখনই একমাত্র লঞ্চ চড়ে। অতি অবশ্যই গঙ্গাসাগর অ্যাপসটা ডাউনলোড করে নিও গঙ্গাসাগর আসার সময়।
দেখো কত শঙ্খচিল, ওদের খাবার দিলে ওরা লঞ্চের একদম কাছে চলে আসে। কি সুন্দর ধপধপে সাদা, তাই না?
সাগরদ্বীপ, এই সাগরদ্বীপকে নিয়ে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আছে। তিনি লিখেছিলেন দেবতার গ্রাস কবিতাটি।
গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে, তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। আমাদের লঞ্চ চলে এসেছে এখন কচুবেড়িয়া ঘাটে।
বলো, এখনো পর্যন্ত কেমন লাগছে ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে এক্ষুনি একটা তোমাদের ছোট্ট লাইক দিয়ে দাও, এটা তোমার জন্য এক সেকেন্ডের কাজ।
অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম গঙ্গাসাগর। এবার আমরা যাব, এই টোটো স্ট্যান্ড দেখছো সামনে, টোটো স্ট্যান্ড, পরে ম্যাজিক ভ্যান। তবে টোটো টোটো যাবে না, আমাদেরকে ম্যাজিক ভ্যান ধরতে হবে। আমরা সামনের দিকে এগিয়ে যাব, ওখান থেকেই ম্যাজিক গাড়ি ধরবো।
সামনের দিকে এগিয়ে গেলেই শেয়ারে ম্যাজিক গাড়ি পেয়ে যাবে। ভাড়া পঞ্চাশ টাকা প্রতিজন।
শুধু ম্যাজিক ভ্যানই নয়, তার সঙ্গে সঙ্গে আমরা বাসও পেয়ে যেতে পারি। দেখি কোথায় কোনটা পাই, তার উপরে বেস করছে যাওয়াটা।
কেউ যদি ম্যাজিক গাড়ি রিজার্ভ করতে চাও তার ভাড়া চোদ্দোশো টাকা। আছে লোকাল বাসও, ভাড়া চল্লিশ টাকা পার হেড। পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা, সময় লাগবে এক ঘন্টার মতো।
ছাড়বে এক্ষুনি, দশ মিনিট পর। প্রায় ঘন্টা খানেকের বাস জার্নি করে আমরা নামলাম বাস স্ট্যান্ডে। এবার বাস স্ট্যান্ড থেকে আমি যাব ভারত সেবাশ্রম সঙ্গে।
বাস স্ট্যান্ডের পাশেই আছে স্বর্গ আশ্রম। এই আশ্রমটা ভালো করে চিনে রাখো। এই আশ্রমের ব্যাপারে দারুণ প্রয়োজনীয় ও উপকারী তথ্য তোমাদের একটু পরেই জানাচ্ছি।
ওই হচ্ছে বাস স্ট্যান্ড, আর আমি হেঁটে সোজা চলে যাচ্ছি ভারত সেবাশ্রম সঙ্গে। মিনিট তিনেকের পথ, তাই হেঁটেই চলে যাচ্ছি। যদি কেউ হেঁটে যেতে না পারো তাহলে এখান থেকে টোটো ধরে নিতে পারো। টোটো দশ টাকা করে ভাড়া পড়ে, ভাড়া দিয়ে চলে যাবে একেবারে ভারত সেবাশ্রম সঙ্গে। আর এই রাস্তাটুকু যেতে যেতে অনেকে গেস্ট হাউস পড়বে, অনেক আশ্রম পড়বে, সেখানেও তোমরা বুকিং করে থাকতে পারো। সামনের যে বোর্ডটা দেখছো, এই যে কপিলমুনি টেম্পল, অ্যারো দেওয়া রয়েছে, এই রাস্তা ধরে আমরা চলে যাব।
আমরা এখন এসে গেছি ভারত সেবাশ্রম সংঘে একদম প্রবেশদ্বারে, প্রথম প্রবেশদ্বারে। বাঁ হাতে পড়বে অফিস, এই অফিসে রেজিস্ট্রেশন করে তারপর আমরা রুম পাবো।
গঙ্গাসাগরের ভারত সেবাশ্রম নিয়ে একটি আলাদা ডেডিকেটেড ভিডিও safarsangii চ্যানেলে থাকবে, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো। তবে এখন বলে দিই, ভারত সেবাশ্রম সংঘের চারশো টাকা ও পাঁচশো টাকার দুটি রুমের রিভিউ দেখাবো, যেখানে পাঁচজন করে থাকতে পারবে।
আমাদের রুমে ঢুকে পড়েছি। কাঠের দরজা, কাঠের জানালা, কোনো কাচের কিছু ব্যাপার নয়। আর বাথরুমটা দেখবে এসো, যথেষ্ট বড় সড়ো একটা বাথরুম। ভারত সেবাশ্রমের আশেপাশেই বেশ কিছু হোটেল আছে, সেখান থেকে নিরামিষ আমিষ দুটো খাবারই খেতে পারো, একদম ঘরের খাবারের মতো স্বাদ, ভালোই। আর নিরামিষ খেলে পঞ্চাশ টাকা, এছাড়া বাদবাকি অন্য কিছু নিলে তার জন্য চার্জ আলাদা।
পরের দিন সকালে কপিলমুনির মন্দিরে পুজো দেওয়ার আগে গঙ্গা স্নান করার জন্য ভারত সেবাশ্রম সংঘ থেকে দশ টাকা মাথাপিছু টোটো ভাড়া দিয়ে চলে এসেছি এক নম্বর রাস্তা ধরে স্নানের ঘাটে, যেখানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা মেলার সময় স্নান করে। চাইলে টোটো না ধরে হেঁটেও আসতে পারো, সময় লাগবে মাত্র পাঁচ মিনিট।
ওই যে দেখো সাগরের জলে, গঙ্গা সাগরের জলে স্নান করছে সবাই। গঙ্গা এবং সাগরের মিলনস্থল এই হচ্ছে গঙ্গাসাগর।
সাগরে স্নানের পর চলে এসো কপিলমুনির মন্দিরে।
এইদিকে মন্দির, আর মন্দির থেকে এই যে দেখছো গম্বুজ আকৃতির যেগুলো এগুলো করা রয়েছে, এর ভিতরেই হচ্ছে ডালার দোকান। পুজোর সামগ্রী নেওয়ার জন্য ডালা আর্কেড। চলো ভিতরে যাওয়া যাক। ডালা নিয়ে নিলাম, তিরিশ টাকার এই ডালা, ঠিক আছে? পঞ্চাশ টাকার ডালা আছে, একশো টাকারও ডালা আছে, যা মন চায় তাই নিয়ে চলে যাবে পুজো দিতে।
পুজো দেওয়ার তেমন কিছু ব্যাপার নয়। এখানে গঙ্গাসাগরের এক সবচেয়ে বড় ব্যাপার হলো যে গঙ্গাসাগরে এসে সাগরের জলে স্নান করা, আর তার সঙ্গে সঙ্গে কপিল মুনির মন্দিরে এসে পুজোর ডালাটা ঠেকিয়ে দিল, এই পর্যন্তই পুজো।
এবার হদিস দেব সেই স্থানের যেখানে সারা বছর যে কোনো সময় গঙ্গাসাগরে আসলে সম্পূর্ণ বিনামূল্যে থাকতে পারবে। দেখো লেখা রয়েছে নিঃশুল্ক। একদম কপিলমুনির মন্দিরের পাশেই রয়েছে এই আশ্রম। এ তো অনেক বড় প্রপার্টি। চলো ব্যাপারটা ঠিকঠাক কিনা একটু জেনে নিই।
আচ্ছা, আপনি কি এখানে এখানে কি আছেন নাকি ধর্মশালায়?
হ্যাঁ হ্যাঁ আছি।
হ্যাঁ, কদিন আছেন?
কালকে এসেছি, আজকে চলে যাচ্ছি।
আজকে চলে যাচ্ছে। তা এখানে কি বিনা পয়সায় থাকা যায়?
হ্যাঁ, বিনা বিনা পয়সা মানে আমার যেটা ভালো লাগে সেটা আমি ঠাকুরকে দিই।
একদম বিনা পয়সায়। এবার বলি তোমাদেরকে যে গঙ্গাসাগর আসতে আমার শিয়ালদা থেকে ঠিক কতটা খরচা পড়লো। প্রথমে এলাম শিয়ালদা থেকে কাকদ্বীপ পর্যন্ত এলাম, এখানে আমাদের ট্রেন ভাড়া পড়েছে পঁচিশ টাকা। কাকদ্বীপ স্টেশনে নেমে দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে এলাম, এসে আমরা টোটো ধরলাম। টোটোতে আমাদের ভাড়া পড়লো কুড়ি টাকা করে। আমরা ফেরিঘাট পর্যন্ত চলে এলাম। তারপরে ফেরিঘাট থেকে আমরা লঞ্চ ধরলাম এবং সেখানে লঞ্চের ভাড়া পড়লো জনপ্রতি ন টাকা করে। লঞ্চ থেকে নেমে আমরা সাগরদ্বীপের বাস ধরলাম, সেই বাসেতে আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি চল্লিশ টাকা করে। তাহলে মাত্র চুরানব্বই টাকায় আমি চলে এলাম গঙ্গাসাগর। আর তোমরাও ঠিক এইভাবে এলে চুরানব্বই টাকাতেই চলে আসতে পারবে গঙ্গাসাগরে। কি খুব কম খরচা নয়? আর সেখান থেকে এমন সুন্দর দৃশ্য।
বলেছিলাম না এই স্থানটি চিনে রাখো। এবার দেখাবো সেই স্থান যেখানে মেলার সময় পাকা ছাদের নিচে সুষ্ঠুভাবে থাকতে পারবে ও খেতে পারবে। তবে আধার কার্ডটা সঙ্গে রাখতে ভুলো না।
এই হলো সেই আশ্রম, স্বর্গাশ্রম। এই স্বর্গাশ্রমেই তোমরা বিনামূল্যে মেলার সময়, মকর সংক্রান্তি গঙ্গাসাগর মেলার সময় বিনামূল্যে থাকতে পারবে এই স্বর্গাশ্রমে এবং পাকা ঘরে থাকতে পারবে। গার্লনের গদি, বেডশিট সবকিছুই পাবে, ব্ল্যাঙ্কেট পাবে, সবটা নিয়ে এখানে থাকতে পারবে। আর সেটাও একদম এলাহি ভাবে বিনামূল্যে। আর তার সঙ্গে সঙ্গে এলাহি ভাবে এলাহি খাওয়া দাওয়ার ব্যবস্থাও কিন্তু এখানে থেকে থাকে এই স্বর্গাশ্রমে মেলার সময়।
মেনলি স্বর্গাশ্রম দেখানোর কারণটাই হচ্ছে এখানে কিন্তু একেবারে পাকা ঘরে দরজা জানলা সমেত বন্ধ, ব্ল্যাঙ্কেট পাবে, সবকিছুই পাবে, সুন্দরভাবে থাকতে পারবে। তবে আমি একটা কথা বলি, তখন কিন্তু আর এই সোজা রাস্তাটা দিয়ে ঢুকতে পারবে না। এই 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 পর্যন্ত, এই যে বাস স্ট্যান্ডটা দেখছো, এই বাস স্ট্যান্ড পর্যন্তই কিন্তু তখন এ থাকবে, এন্ট্রি থাকবে। এরপর বাদ বাকিটা সব মেলার সময় নো এন্ট্রি হয়ে যায়। এবং তখন এই যে সামনের যে রাস্তাটা বাস স্ট্যান্ড থেকে এই যে রাস্তাটা চলে যাচ্ছে বাঁ হাতে, এই রাস্তাটা দিয়ে তখন গেট খোলা থাকবে। গেট, এদিকেও গেট আছে, এই গেট খোলা থাকবে এবং এই গেট দিয়েই তোমরা তখন কিন্তু প্রবেশ করতে পারবে। খুব ভালো করে মাথায় রেখো, মেলার সময় কিন্তু বাস স্ট্যান্ড পর্যন্তই এন্ট্রি থাকে, নো এন্ট্রি লেগে যায়। তারপরে এই স্বর্গাশ্রমটা কলকাতার বস্ত্র ব্যবসায়ীরা এরা একটা সমিতি করে এনারাই এই স্বর্গাশ্রমটা চালান এবং মেলার সময় কিন্তু এলাহি খাওয়া দাওয়া হয়, তাও আবার বিনামূল্যে। আমি থেকেছি, আমি খেয়েছি, সেই জন্যই তোমাদেরকে ইনফরমেশনটা দিতে পারলাম। রাস্তাটা কোথা থেকে ঢুকতে হবে সেটাও আমি তোমাদেরকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি।
গত বছর মেলার দিন এই স্বর্গ আশ্রমেই আমরা ছিলাম। ভিডিওগুলি ডিলিট হয়ে যাওয়ার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য আমি আন্তরিকভাবে খুব দুঃখিত। তবে তোমাদের চিন্তা নেই, স্বর্গ আশ্রমের এই সাইডের দিকের প্রবেশদ্বারটা চিনে রাখো। মেলার দিন এখানে এসো আর আমার কথাটা মিলিয়ে নিও। আমাকে কমেন্ট করে জানিও তোমাদের অভিজ্ঞতা। অন্যান্য পুণ্যার্থীরাও যাতে এই সুবিধা পায় তার জন্যই আজকের এই ভিডিও। ভিডিওটি যদি তোমার উপকারী বলে মনে হয় তাহলে অতি অবশ্যই অন্যান্য পুণ্যার্থীদের উপকারে লাগার জন্য এই ভিডিওটিকে শেয়ার করো।
এখনো পর্যন্ত যারা safarsangii চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলে আগে ভাগে তোমার কাছেই পৌঁছয়।